কি রে মা, নাস্তা না করে চলে যাচ্ছিস কেন?
আজ আমাদের সায়েন্স প্রজেক্ট, দেরি করলে ম্যাডাম রাগ করবে।
নাস্তাটা তো করে যাবি। মেয়েটা কি যে করে, এত পড়াশোনার পাগল হলে চলে? যাই, আমি এবার গিয়ে রান্না বসাই, না হলে রিয়ার বাবা এসে রাগারাগি করবে।
লিয়া, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি শিক্ষক হতে চাই আপা, আর গ্রামের সব মেয়েদের পড়াব।
স্বপ্ন বড় হওয়া ভালো লিয়া, কিন্তু এটা ধরে রাখতে হবে।
আপনার মেয়ের বিয়ে দিলে ভালো সম্বন্ধ পাচ্ছেন, ছেলেপক্ষ ধনী, বিদেশে যাবে।
কিন্তু লিয়া তো এখনো ছোট।
এই বয়সে বিয়ে দিলে সংসার শিখে যাবে, পরে আর চিন্তা থাকবে না।
বাবা, আমি কি স্কুলে যেতে পারবো না? আমি কি ভুল করেছি?
না মা, তুমি কিছু ভুল করনি, কিন্তু দারিদ্র, সমাজের কথা।
বাবা, আমায় আরেকটু সময় দাও, আমি কিছু একটা হব, কথা দিচ্ছি।
পরদিন লিয়া কাঁদতে কাঁদতে স্কুলে যাচ্ছিল। এমন সময় তার শিক্ষকের সাথে দেখা হল।
লিয়া, কি হয়েছে? তোমার চোখে জল কেন?
আমার বিয়ে ঠিক করছে, আমি পড়তে চাই আপা।
এটা আইনত অপরাধ। আমি তোমার বাড়িতে যাব।
শিলা আপা, চেয়ারম্যান এবং কয়েকজন সচেতন প্রতিবেশী লিয়ার বাড়িতে যায়।
মেয়ের ভবিষ্যৎ বিয়েতে নয়, শিক্ষায়। এই বয়সে বিয়ে দিলে শারীরিক, মানসিক ক্ষতি হয়।
বাল্যবিবাহ করলে 6 মাস জেল এবং জরিমানা আছে। আমি গ্রামের চেয়ারম্যান হিসেবে এমন কোনো বিয়ে হতে দেব না।
আমরা ভেবেছিলাম বিয়ে দিলে নিরাপদ থাকবে।
সুরক্ষা মানে শিক্ষা। মেয়েকে বড় হতে দাও।
আমি ভুল করেছি লিয়ামা, ক্ষমা করে দে। তুই স্কুলে যাবি, তোর স্বপ্ন পূরণ করবি।
তারপর তারা তাদের ভুল বুঝতে পারে। কয়েক মাস পর লিয়া স্কুলের সেরা ছাত্রী হিসেবে পুরস্কার পায়।
আজ লিয়া আমাদের সবার গর্ব।
আমার বাবা মা যদি আমাকে সমর্থন না দিত, তবে আজ আমি এখানে দাঁড়াতে পারতাম না।
একটি ছোট সিদ্ধান্ত একটি শিশুর পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই বাল্যবিবাহকে না বলুন, সুন্দর সমাজ ও দেশ গড়ুন।